মাহির লগে আর বিয়ের হট দই গেছে, অথচ ইতির লগে একখান দিনও কথা কইতাম হারলাম না। আজ যাই ফোন দিমু হেতনে রাত দেরি করন যাইতো না।
হ্যালো,
হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে?
আই ওই এ আরে তোর লগে হট হয়েছে না?
ও আচ্ছা।
তুই কি মাহিনী?
হ্যাঁ আমি মাহি।
আচ্ছা আচ্ছা, ফর্দ হয়েছে যে মনে নাই, হোলাহি গে আরে।
ও আচ্ছা।
এ করো, তুই কি শুদ্ধ ভাষায় কথা কও নাকি?
হ্যাঁ বলি তো।
না না, শুদ্ধ টুদ্ধ কইও না। আই গেরে মে হোলা, আর কাছে গেরে মে কথাই ভালো লাগে, শুদ্ধ কথা আর কাছে অসহ্য লাগে।
আচ্ছা ঠিক আছে।
তুই যাক, তোরে কইতাম তোর লগে হট দুইজন মানে বিয়ে অর্ধেক হয়ে গেছে গই আঙ্গো। আঙ্গো গেরে মে বাসায় ফর্দ হন মানে বিয়ে অর্ধেক হয়ে গেছে কই।
জি।
যাক, আসলে কত হয়েছে আঙ্গো মুরব্বীরে নাম্বার লইছে, তোমরা নাম্বার দিছ। ও না হিসেব করলাম জিগের লগে ঘর সংসার করুম, সারা জীবন কাটামু, হিগের লগে কদ্দুরায় কথা কোন দরকার আছে আসেনি?
আছে।
হ্যাঁ, আই তোরে কোয়ার প্রশ্ন করুম, তুমি মাইন্ড করিও না কেন?
হ্যাঁ প্রশ্ন করেন।
যেহেতু আই কিছু করতে পারি না, মুরব্বীরা চাই মুরব্বীরা পছন্দ করছে, ব্যাগ কিছু হেতারা করছে, আই কিছু করতে পারি না, এটা লাই আর কোয়ার কথা আছে, তুমি মাইন্ড করিও না কেন, উত্তর দিও। রাজি আছো নি? মনে কষ্ট জাননি কোনো? তোমার আম্মা টাম্মারে কিছু কইও না।
না না আমি কে আর কইতাম না, আপনি প্রশ্ন করেন।
আচ্ছা, তোমার মনে করো যে কারোর লগে সম্পর্ক টম্পর্ক আসেনি? আর ফ্রি মাইন্ডে ভাঙ্গি ক হরে আর ঘরে আয় তাল বাহানা করবে, একখানা বেশ কমাইলে হেতের লাই হরান উঠবো, সেটা আমি আর কাছে এখান ভাল লাগতো না।
না অনগা কোনো লগে সম্পর্ক নাই, আগে কয়েকগের লগে কথা কইতাম।
কয়েকের লগে কথা কইতা মানি? আরে মা আব্বা, আরে কোনে নি হালার আল্লাহ জানে। কয়েকের লগে মানি?
অনগা আর কই না তো, অনগা আর কই না।
তো আগে কয়েকের লগে কথা কইতা মানি? আচ্ছা, তো দেখা সাক্ষাৎ করছো নি কোনোকার লগে?
না দেখা কি তো করেন, আর ফোন দিলে শুধু আমি কথা কইতাম এর দূরে। হিগুনে ফোন দিত আমি শুধু রিসিভ করতাম।
আরে মা রে, তুই কিতে কলেজে রিসিভ করতে গেছো? কলেজে কার্ড দিতে পারো না? আব্বাই মুরব্বী মানুষ, আব্বা কারবারি করে, আই কিছু কইতাম হইতাম না কি রুম। যাক, তো ফেসবুক টেসবুক চালাও নি কিছু?
হ্যাঁ চালাই চালাই।
ওরে বাউরে, আবার ফেসবুকও তো চালায়। তোর আইডির নাম কি?
আইডি তো কয়েক গে আছে, অন কোন নাম কইতাম।
বাউরে, আইডি কত গুণ কত খারাপ দেখছো নি? এত আইডির কামটা কি?
বেশি না, মাত্র তিনকে চালাইতাম।
আজ যার লগে কথা কইবার হরে ফেসবুক ইগুন বেগুন ব্লক করে দিবে, কথা কনের হরে ফেসবুক বেগুন মোবাইলে তুন ডিলিট করে দিবে।
এ
তোর কোনো মনে কষ্ট জাননি এগেন কইয়ে দেন।
না না জান না।
যাক, কথা আরেক কান জিজ্ঞাই, তুই হরালে কদ্দুর করছিলে?
মেট্রিক হেল।
ওরে মেট্রিক ফেল নি?
এ
পাস করতে হারো না?
না আই কিতাম হারি না, হড়ালেখা ঠিক করে করতাম হারি না, ইয়েলে ফেল করছি।
বাতাসে উঠছ, হোলাগো লগে কথা কইছ, এই মেট্রিক এনোর জন্য হাস করতে হারো না। এই যুগে মেট্রিক পাস করা এত কঠিন কিছু নেই।
মেট্রিক হেল হলে কি আমি হাঁড়ি বানাইতাম জানি, মুয়া বানাইতাম জানি, খেতা সিলাইতাম হারি, ফুল আর্ট করতাম হারি, মেহেন্দি লাগাইতাম হারি, তারপর উন্ডাল কুয়াইতাম হারি, চুলে হিতে দিতাম হারি, খালি পেঁয়াজ করতাম হারি না, চোখে তুন হানি বাড়ি যায়।
মানে আচ্ছা ব্যাগ কিছু হারো, শুধু পেঁয়াজ কুটতে হারো না। আচ্ছা সেটা ন কষ্ট করে আই কুটি দিমু আরি, আর কেন তো তুই হারো কেন? আর ওই ভাত তরকারি রাঁধতে হারো নি ঠিক মতো।
এই একখানা একখানা জানি আরি।
আর ওই তরকারি বালা নইলে ভাল লাগে না, মানে ফাঁকশাক যদি বালা না হয় কিছুই ভাল লাগে না। মনে করো যে মুরগির গোস্ত রাঁধতে একটু জাল দিবে বেশি করি, রাঁধতে তো হারো গেছ। আচ্ছা কসাইন নাইচার হাক কি দি রাঁধে?
এয়া দি আর কি, ওই যে বুড়ে ডাল দি রান্ধে আরি।
ও ঠিক আছে ঠিক আছে, তুই জানো বুঝা গেছে তুই হারবে, আল্লাহ তোমরা হারবার লাই হারাইছে। আচ্ছা সমস্যা নাই, উনিশ বিশ হইলে সেটাই মানিলমু। তারপরেও একটু স্বাদ করে রান্নার চেষ্টা করবে, তরকারি হওয়ার টোয়ার নইলে ভাল লাগে না। আরে ঘরেতে চিল্লা চিল্লি করি, অন্য নতুন বউ আনিও যদি তরকারি স্বাদ না হয় তো এই বিয়ে করি লাভ কি কসাইন? একখানা তরকারি টরকারি রানবার লাই বালা বুড়া খাইবার লাই বিয়ে শাদি করো নারী ন, আর বিয়ে করার কামটা কি? তো ওই যাক সমস্যা কিছু আছে এগেন কাটাইয়াই তৈব আরে, বুঝছো নি? সমস্যা তোমার বহুত আছে, এগেন বাপের বাড়ি তো আইতে ঠিক করিয়ে আইবে। আর একখান বিষয় হুনরও নিয়ার কথা,
হুনি এর কন।
হ্যাঁ মনোযোগ দি শুনো। আর একখান বিষয় হয়েছে যাই, আর বাড়িতে আইবার হরে তোমার ফেসবুক টেসবুক একাইন চলতো না, পুরানা কোনো বন্ধু বান্ধবের লগে যোগাযোগ রাখা যাইতো না, কোনো টাচ অ্যান্ড্রয়েড মোবাইল লই দিতেন না। তোরে শুধু আর লগে হ্যালো কইবার লাই মোবাইল একান লই দিমু, ওই নোকিয়া বারোশো মডেলের, শুধু হ্যালো কইবে আর লগে, আর কিছু না। আগে ভাগে কই দিছি, হরে কিন্তু বাপের বাড়ির যে কইতে হইতেন যে আরে ফেসবুক চালাইতে দেন না, আরে টাচ মোবাইল লই দেন না, এখানে কিন্তু কাই মানতেন না হরে।
বুঝছি।
আর একখান কথা হয়েছে যাই, আর বাপ মারা একখানা মানে চিনি চলবে আরি, আইতে যাইতে সালাম দিবে আর বাপ মারে। কথা কি কইছি বুঝছো নি? এই আমাগারে একটু মানে চিনি চলবে, আর ঘরের তে কোনো ঝামেলা নাই বুঝছো নি? আঙ্গ ঘরে এককারে আরামসে খাই যেতে হারবে সারা জীবন, কোনো ঝামেলা নাই। এ গরু চুগে হালি আর আমরা জায়গা তিন কানির দান করি,
আন্নের কাছে এগিন কম লাগে কেন?
পুরো বছর আঙ্গু আর চাইল কিনন লাগে না, আরামসে কাটি যায় কইন। ইয়ের তুন সুখ শান্তি আর কোনো হেবে গসাইন, পুরো বছর আঙ্গু কোনো চাইল কিনন লাগে না। আর ঘরেতে গরু থাকন মানে কি ডাক্তারে গিয়ে ঘরে থাকন। আঙ্গ ছোট্ট পরিবার, কোনো আলা নাই জ্বালা নাই, কোনো টেনশন নাই। আচ্ছা যাক, তোমরা আর একখান প্রশ্ন করতাম।
আচ্ছা কন।
এয়া আরে পছন্দ টছন্দ হয়েছে নি কুদ্দুরা তোর?
পছন্দ এনে হইছে।
এনে হয়েছে, তার মানে কি? তার মানে হুড়ে হুড়ি পছন্দ হয় না আরে কেন?
হইছে, পুরোপুরি পছন্দ হইছে, বহুত সুন্দর আন্নে।
আগে চাকরি বাকরি করছি যে, আগে আরো সুন্দর আছিলাম, ওই টাউনে থাকি, গ্রামে আইয়ে না কালা হয়ে গেছি ধুলাবালির ভিতরে, আরো যে ঠাড়া ভাঙ্গা রোদ, এ রোদেতে সুন্দর মানুষ তো কালা হয়ে যাবো কই। আর তোরে আমার পছন্দ হয়েছে মাহি,
জি।
তোমার লগে কথা কই আর খুব ভালো লাগে, খুব খুশি লাগে আর। তইলে ঠিক আছে অন রাই কেন, তোর কথা মনে উঠলে যখন তোরে মিস করুম আবার ফোন দিমু, ফোন দিলে ফোন রিসিভ করিও কেন।
আচ্ছা ঠিক আছে, রাখেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।